গানে গানে আড্ডা দিতে লাইভে যুক্ত হয়ে যান। আমি যুক্ত হয়েছি, আপনারাও অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন প্রথমে সালমান শাহ অভিনীত একটা গান করা যাক। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। ও সাথী রে, ও সাথী রে, সাথী রে, রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দিব না যে তোমায় কভু হারাতে। রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দিব না যে কভু তোমায় হারাতে। বুকের মাঝে যেমন করে থাকে প্রাণ, তেমনি তুমি থেকো বুকে আমার জান। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। ও সাথী রে, ও সাথী রে, সাথী রে। প্রিয় অডিয়েন্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। গানটা আপনার কেমন লেগেছে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনার পছন্দের গানটা যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ওপি গেমার লিখেছেন হাই। হাই দাদা, কেমন আছেন আপনি? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে?
আরও কিছু গান করা যাক, দেখা যাক গানগুলো করা যায় কিনা। আর এখানে যারা রয়েছেন প্রত্যেকে চেষ্টা করবেন আপনারা আপনাদের পছন্দের যে গানগুলো রয়েছে এখানে কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি যদি লিরিকটা জানি সেই গানগুলো গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। MD Tuhin 66 লিখেছেন হাই হাই প্রিয় অডিয়েন্স, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে? এ পর্যায়ে আরও একটি গান করা যাক, ঠিক আছে? তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, দুটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। প্রিয় অডিয়েন্স, আপনাদের কোনো গানের লিরিক জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, জানা থাকলে গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এমডি তুহিন 66 লিখেছেন ঢাকা থেকে দেখছি, অনেক অনেক ভালোবাসা প্রিয় অডিয়েন্স আপনার জন্য। আদনান হোসাইন মাহিন লিখেছেন সুন্দর গান, অনেক অনেক ভালোবাসা আদনান ভাই আপনার জন্য। প্রিয় অডিয়েন্স, এখানে যারা রয়েছেন প্রত্যেকে চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে দিতে, আর অবশ্যই আপনার পছন্দের কোনো গান থাকলে যদি জানানো যায়, আমি লিরিকটা জানলে অবশ্যই গানটি গাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই পর্যায়ে আরও একটি সাড়া জাগানো গান গাওয়ার চেষ্টা করছি, আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝি। আদনান হোসেন মাহিম ভাই লিখেছেন আপনি কোথায় থাকেন ভাই? ভাই আমার বাসা বগুড়াতে আছি, সিলেটে। কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে?
তো চলুন গানটি করা যাক। আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। ইহকালের নদী বাইয়া পরপারের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। ইহকালের নদী বাইয়া পরপারের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। দেখব শুধু দুটি চোখে তোমার মুখখানি, ওই মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। দেখব শুধু দুটি চোখে তোমার মুখখানি, ওই মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। বুকের মাঝে প্রেমের নদী বইছে নিরবধি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। ইহকালের নদী বাইয়া পরপারের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি।
প্রিয় অডিয়েন্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। গাওয়ার চেষ্টা করছি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করছি, বাদ্য ছাড়া গান বলার চেষ্টা করছি, যে গানগুলোর কথা ঠিক আছে সেই গানগুলো গাওয়ার চেষ্টা করছি। লিখেছেন সুন্দর গান, অনেক অনেক ভালোবাসা। আদনান হোসেন মাহিন ভাই লিখেছেন, আপনি কোথায় থাকেন ভাই? হ্যাঁ, আমি বলে দিয়েছি ইতিমধ্যেই। লিখেছেন আমি খুলনা থেকে দেখছি, আপনি এই গানটা গেয়ে তোমার হৃদ মাঝারে রাখবো, এই গানটা গেয়ে শুনিয়ে দেন। প্রিয় ভাই, একটু পারি, গাওয়ার চেষ্টা করছি। ফাইজান পাশা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। লিখেছেন সেড হাই, হাই প্রিয় ভাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে যাব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে যাব না। ছেড়ে গেলে সোনার হরিণ আর তো পাব না, না না না, ছেড়ে যাব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে যাব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে যাব না। প্রিয় অডিয়েন্স, আমার চার্জ রয়েছে 2%। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিনে ইনশাল্লাহ আরও ভালো ভালো গান নিয়ে হাজির হব। প্রত্যেকে অবশ্যই চেষ্টা করবেন লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার লাইভটা চলে ঠিক 9টা থেকে 10টার ভিতরে, ঠিক আছে? প্রত্যেকেই চেষ্টা করব প্রতিদিন 9টায় লাইভে আসার জন্য বা 9:30টায় একটার সময় লাইভে আসার জন্য, ঠিক আছে? 9:30, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সবার জন্য থাকবে আমার অনেক অনেক ভালোবাসা। আগামী দিনে লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আজকের লাইভটা এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পেজের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছি আদনান হোসেন ভাই লিখেছেন মন জুড়িয়ে গেল, অনেক অনেক ভালোবাসা। সোহেল মিডিয়া লিখেছেন আসসালামু আলাইকুম, আমি সৌদি থেকে কানেক্ট হয়েছি তোমাদের মাঝে। প্রিয় ভাই, আজকের মতো আমি আসলে কেটে দিতে বাধ্য হচ্ছি লাইনটা, কেননা আমার ফোনে চার্জ নেই একেবারেই, যে কোনো সময় অফ হয়ে যেতে পারে, মূলত এই কারণে। ইনশাল্লাহ আগামী দিনে আবার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।